আছে আর দুটো আছে, আপনি দিতাছি মাছ, আপনি বড় সিরিয়ালে যখন বেশি লাগে বেশি আলাম নেই, টেনশন করেন। এক কত, এক কত ক, এক কত ক, আনছে আলাদা ক, আর পাকা কত, পাকা কত, এক কত ক, কি বিকাইব না? হ্যাঁ, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, 500, 500 টাকা, 550, 550, 550, 550, 550, 550, 550, 550, 550 জায়গা 50, 1 2 3, 550 টাকাতে। তাড়াতাড়ি এটা খালি করো।
550।
এই আলাদা, হ্যাঁ
এই যে দাগ ডাক দেন,
পাকা কইছে না, কম দিছি নি 550।
হ্যাঁ
ওইটা ওই যাবি।
এক দাগ নিয়ে যাও।
এক কত কত, ওই থু ওগুলা বালতু করার যায়। এক কত কত রে, রয়না আছে, সব পথ বিশাল আছে। কত ক? 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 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 1700। এই আনু ভাই সাইড দেন আপনি। 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 জায়গা, 1700, 1700 টাকা জায়গা, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা জায়গা 1, 1700 টাকা 2, 1700 টাকা 3। তা দেন
1700 টাকা।
বড় রাজন 1600 টাকা। এটা কাড্ডা, এটাই
এই যা
হ্যাঁ হ্যাঁ। তাই কত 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 এ কত দাম নাই? ভালো করে পান আবল আবল কই, আপনারা তো আমার মাথাটা নষ্ট করে দিবেন। হ্যাঁ 2500, হ্যাঁ 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা জায়গা, 3200 টাকা, 3200 টাকা জায়গা, 3200 টাকা, 3200 টাকা 2, 3200 টাকা, 3200 টাকা জায়গা, 3200 টাকা 3। তাদের
3200।
এই জলিল মোল্লা 3000 টাকা। এই মাছটার নামান এদিকে, এই ক্যারেটের উপরে নামান, মাছটা ক্যারেটের উপরে নামান।
দেখি
হ্যাঁ এটা একটু পরিষ্কার করেন। এই যে এটার মধ্যে গদার দেন দুইটা, আর গরমাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, গরম দুইটা না, দুইটা দিয়ে আর
হ্যাঁ গরমা দুইটা দেন আর গদারটা দেন।
এই কোন কোন কত? এই কোন কত? 2500 2500 2500 2500 2500 2500 3000 3000 3000 32 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 4000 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 টাকা জায়গা, 4000 টাকা, 4000 টাকা জায়গা, 4000 4000 4000 4000 টাকা এক, 4000 টাকা, 4000 টাকা দুই, 4000 টাকা, 4000 টাকা তিন,
4000 টাকা।
এই 3800 টাকা লেখেন। 3800 টাকা ইয়ে মাছ হলো তোমার মাছ হলো ভালো মাছ, 3800 টাকা।
এই যে করা মাছ
কতক্ষণ?
এটা তো বাগে
2500 2500 2500 2500 2500 2500 2500। মাছটা ধইরা ওজন করবে, আমার তো জনের জায়গা। 2500 2500 2500 2500 2500 2700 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 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 2700 2700 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা জায়গা এক, 2700 2800 2800 2800 2800 250 250 250 250 টাকা জায়গা, 250 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2900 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 জায়গা, 2900 2900 টাকা এক, 2900 টাকা দুই, 2900 2900 টাকা তিন।
2700।
টান দেন। 2800 টাকা,
2700 লেখেন।
2800 টাকা, 2800 টাকা নুরামিন ভাই।
এই যে মলা দেখেন,
এই গোয়াঘাটা
গুয়া কাটিয়া
অবদাক সেই গোয়াঘাটা
তোমার গুড়া মাছ রাখেন দি।
বুড়া মাছ তো রাখি না আমি তো।
ওই কাকলা মাছ কে আবার?
হ্যাঁ এই মাছ তো হেরে তোর তো তাই না সবাই বাদ দে মাছ তো, এই মাছ তো কোনোদিন আমার বড় মাছ মাছ হাত দিবি না। পাঙ্গাস তো তাই পাঙ্গাস।
দাগ ধরে কিনো রশিদ ভাই।
এই কত ক, কত ক? 1500 1500 1500 1500 1500 টাকা, 1500 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1700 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 1800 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 1900 1900 1900 2000 2000 2000 2000 2000 2000 2000 2100 2100 2100 2100 2100 2100 2100 টাকা জায়গা, 2100 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা জায়গা এক, 2400, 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 2400 টাকা জায়গা, 2400 টাকা, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা এক, 2500, 2500 টাকা দুই, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা জায়গা, 2600, 2600 টাকা এক, 2600 টাকা দুই, 2600 টাকা তিন। আরে এটার মধ্যে যদি আর কোনো হানে না উপায়, এটার মধ্যে 800 পাইব।
লাগাও আজকে।
আপনি টান দেন মা।
কথা বলে টান দে।
2500, 2400 টাকা লেখেন তো, এই মাছটা 2400 টাকা দলিল মূল্য।
না সবাই ছিলেন।
এটা বখারা নিচ্ছেন? হ্যাঁ, বখারা এক দেখেছে
নাম লেখাও।
দাঁড়িয়ে।
আবার দাঁড়িয়ে আছি উদাহরণ দাঁড়িয়ে কোথায় পাইছে? ডাইরেক্ট দি শৈল হইছে বড় এটা।
না। ওই মহাজন করে আমাকে, এই মহাজন কো, মহাজন কই গেছে আজকে দেখি রে, কোনটা রাখুন নি খাইবে লিগে।
এ দেখ সব ওই যে মহাজন।
হ্যাঁ, না ওটা বলে ফলাইবো। গদা আছে, গদা আছে, গদা আছে। না না, গদা রাখুন না, গদা রাখুন না, না। কত কত কোন কোন বল আছে, কোন কত কোন?
2000।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2500, 2500, 2500, 2600, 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 2700, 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 2700 টাকা জায়গা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা জায়গা এক, 2700, 2700 টাকা দুই, 2700 টাকা তিন। কাঁদে
2700 টাকা।
2500,
2500।
2500 এক কত?